আসসালামু আলাইকুম, গুড মর্নিং dxn। এই মুহূর্তে আছি মালয়েশিয়া স্পিরুলিনা, আমাদের যে কাল্টিভেশন হয় সেখানে কিন্তু আমরা আছি অলরেডি। সো আপনারা দেখতে পাচ্ছেন। সো আসলে খুব ভালো লাগছে যে আসলে নিজস্ব ফ্যাক্টরিতে এবং নিজস্ব কাল্টিভেশনে যেখানে প্রোডাক্ট চাষাবাদ হয় সেখানে কিন্তু আমরা আছি। সো আপনাদেরকে মিস করছি। আরও দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখানে লেখা আছে এই যে স্পিরুলিনা কাল্টিভেশন প্রজেক্ট। সো আগামীতে আপনাদের সবাইকে আসতে চাই, এই ধরনের প্রজেক্টে আসলে ভালো লাগবে এবং বিজনেস করতে পারবেন, কনফিডেন্স লেভেল বাড়বে এবং আসলে আপনার স্পিডটা বেড়ে যাবে, আসলে তখন শান্তি পাবেন। তো আমরা আসলে সবাইকে নিয়ে আসতে চাই, আপনাদের সবাইকে মিস করছি। Good morning dxn. জার্মান ভাই একটু প্লিজ।
স্পিরুলিনা এতদিন আমরা যারা খেয়েছি জানি না, হয়তো দেখিনি কিভাবে স্পিরুলিনা কাল্টিভেট করে, সেটা কিন্তু আমরা আজকে দেখার সুযোগ হয়েছে। আর বেসিক্যালি এইটুকু জায়গায় এটা হচ্ছে দেখানোর জন্য যে স্পিরুলিনা কিভাবে কাল্টিভেট করে। বাট বেশিরভাগ প্রোডাক্ট কিন্তু আজকে জানতে পারলাম যেটা, সেটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট হয় এবং যেখানে প্রায় একরের উপর, কত একর জানি বলছে আমি মনে নেই, যেখান থেকে অলরেডি মালয়েশিয়া ইম্পোর্ট করে। Because China যে নিনজিয়া যে প্রদেশ, সেখানে প্রায় ষোলো সতেরো ঘন্টা আঠারো ঘন্টা সূর্যের আলো পাওয়া যায় এবং সূর্যের আলোর মধ্যে স্পিরুলিনা সবচেয়ে বেশি প্রডিউস হয়। তো সো এবং কোয়ালিটি খুব বেশি ভালো কোয়ালিটির জন্য ওপেন উন্মুক্ত স্থানে এবং যেখানে সূর্যের আলো বেশি পড়ে সেইটাই মানে সবচেয়ে বেশি মানে কোয়ালিটি থাকে। তো এই জন্যই ওরা ওইখানেই কাল্টিভেট করছে। বাট বাংলাদেশ এখানে কিন্তু জায়গার অভাব নাই যে তারা এখানে করতে পারতো না। তো সো কোয়ালিটি dxn মানে হচ্ছে কোয়ালিটি। ধন্যবাদ।
বুঝলেন?